रसिया रंग रसिया।
সো হেই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে গেছিলাম শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু রাষ্ট্রীয় উদ্যানে শান্তিপুরে বসন্ত উৎসব মানে ভীষণ বড়সড় অনুষ্ঠান হয়, ভীষণ মজা হয়। তো চলো তোমাদেরকে এই দেখো এখানে দেখাই গার্ডেন, এটা আমরা অন্যদিন বলি গার্ডেন, সবাই আসে। তো যাই হোক, দেখো এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি ফার্স্টে চারিদিকে কত সুন্দর গাছগুলো কাটিং করা। আর জানো তো আমরা গেছিলাম সকালে 9টার সময়, এখানে কিন্তু সকাল 7টা থেকে অনুষ্ঠান শুরু হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমরা 9টার সময় গেছি, মানে অলরেডি 2 ঘন্টা হয়ে গেছে। তো দেখো তখন বেশি লোকজন ভিড়ভাট্টা ছিল না। তারপরে দেখো চারিদিকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ কি বলবো এটাকে, মানে খুব ছিমছাম একটা পরিবেশ ছিল, খুব লোকজনও কম ছিল। দেখতে পাচ্ছ তোমাদেরকে সব দেখাচ্ছি। তো জানো তো আমাদের বাড়ির কাছে এরকম অনুষ্ঠান হয়, এদিকে আমি নিজে জানি, কিন্তু কোনোবার যাওয়ার সৌভাগ্য হয়নি। এটা ভীষণ আমার কাছে একটা কষ্টের ব্যাপার। সবাই যেতে পারে, আমি যেতে পারবো না, মানে ব্যাপারটা এরকম। তো তারপরে দেখো এখানে কত পুলিশ, কত গার্ড, প্রচুর কিছু আছে। আর এই দেখো ভিতরটা আমরা দেখতে দেখতে দেখো অনেকটা চলে আসলাম। যেই জায়গাটায় অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গাটা এবার তোমাদেরকে নিয়ে আসি। দেখো আমরা এখানে দেখলাম প্রচুর লোকজন, আর এখানে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে, বসন্তের দোলের যে গান সেগুলো হচ্ছে, কত সুন্দর নাচ হচ্ছিল। তো যাই হোক, এগুলো তো আমার দেখতে ভীষণ ভালো লাগে। এরা কত সুন্দর সেজেছে দেখো। তো যাই হোক, এখানে না সেই টাইমটাই লোকজন একদমই কম ছিল বলবো, মানে যতটা এলাকা জুড়ে হওয়ার কথা তার থেকে অনেক কম। দেখো কত লোকজন কম ছিল। তো যাই হোক, এখানে আমরা সব কিছু দেখলাম। আর তোমরা চাইলে তোমরাও আসতে পারো, এখানে কোনো বাধা নেই, সবাই আসতে পারে। আর এই দেখো এখানে সবাইকে আমি দেখানোর চেষ্টা করলাম। দেখো গাছে না শাড়ি টাঙিয়েছে, আর কি সুন্দর লাগছিল। তারপর দেখো ওখান থেকে আসার পর বেশ খানিকটা পর, প্রায় 1 ঘন্টা পর, তারপরে ভিউটা দেখো, এই যেখানে দেখো ঝর্ণা করেছিল, সরি এটাকে ঝর্ণা বলে কিনা জানি না, আমি ভুলে গেছি, যে জলটা, ঠিক আছে। এখানে কত সুন্দর লাগছিল, এখানে একটা ছোট পুকুর মতো আছে, তো সবাই এখানে ফটোশ্যুট করছিল। সব কিছু আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখো ছোট বাচ্চারা আছে, তারা খেলছিল। আর জানো তো এই রাষ্ট্রীয় উদ্যানের বাইরে প্রচুর স্টল বসেছিল, আর এমনিতেও অন্য অন্য দোকান বসেছিল, সবাই চাইলে আসতে পারে। তো তারপরে দেখো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, আমাদের অবস্থা খারাপ, তো আমরা বাড়ি চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।